বাচ্চু ভাইয়ের মতো লেজেন্ডের মৃত্যুর পরে, অন্তর্ধান বলবো না, এটা মৃত্যুই বলা মানে একটা কষ্টদায়ক মৃত্যুর পরে এটা হয়ে গেল পারিবারিক প্রপার্টিজ। পাঁচ লক্ষ টাকা কপিরাইট অফিসকে দিয়ে একটা কোম্পানি গানের রাইট নিয়ে নিছে। এই পাঁচ লক্ষ কীভাবে আসবে? এখানে লতিফুল শিবলি, মারজুক রাসেল, বাপ্পি খান বা যারা লিখেছেন তা বা যারা সুর তো বাচ্চু ভাইয়ের নিজেরই ছিল, তো এদের টাকাটা কোথা থেকে আসবে না জেনে একটা অ্যামাউন্ট এই কপিরাইটটা দেড় ব্যাটারি আছে বাংলাদেশ, খামাখা ফর নাথিং কপিরাইট অফিস। এদের কোন না আছে কোনো কাজ, না আছে কোনো কাম, দুইটার একটাও নেই। এরা হচ্ছে বসে বসে ও যাবে ওরে বুদ্ধি দেবে। এই যে অনুপম, অনুপমের মালিক আনোয়ার, সে বছরে মাসে একশো এক কোটি টাকা থেকে দেড় কোটি টাকা ড্র করে, দেড় কোটি টাকা শুধু ফিল্মের গানে। আমাদের কোনো শিল্পীর কোনো এতগুলো এই যে মমতাজ গুলো ওকে বিদ্যুৎ দিয়েছে স্টুপিডের মতো। এই ঠিকই সুমনা বা সংসদ সদস্য নাটকের রাইটস নিয়ে নিয়েছে। আমরা ফিল্মের গানে Indian copyright society nineteen forty থ্রিতে ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার আগে ভারতে কপিরাইট সোসাইটি হয়ে গেছে, আর আমরা এখনও গীতিকবি সংঘ উত্তরীয় পড়ায়, ওই কম্পোজার সংঘ বসে থাকে, তারপরে মিউজিশিয়ান ইলেকশন হয়, সেক্রেটারি প্রেসিডেন্টকে আউট করে, এই চলতেছে। কিন্তু এই যে বাংলাদেশ জাতীয় খেলা কাবাডি,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই খেলা যতদিন চেঞ্জ করানো হবে, মানুষের মাইন্ডসেট চেঞ্জ করানো হবে, এবং সত্যি কথা শোনার সক্ষমতা, সত্যি কথা বলার সাহস যদি অর্জন না করে, এদেশে কিচ্ছু হবে না। এই যে নোবাটো বসা উচিত কাউন্সিল, কিচ্ছু হবে না, আজকের পর শেষ। আমরা কিন্তু বলি মিউজিয়ামে কিছু নেই, মিউজিক সব আছে। আমি কাজ করতেছি না, আমি এখনো মাসে ইনকাম করে আমার বাড়ি ভাড়া দিচ্ছি, সংসার চালাচ্ছি, তারপরে আমি কিন্তু আঠারো বছর গান বাজনা করতেছি। আপনারা থাকলে মরে যেতেন, সুইসাইড করতেন কিংবা ভেঙে যেতেন বাংলাদেশ থেকে, মিউজিক করতেন না আপনারা। নোবডি, এখানে থাকতো না কেউ। কানাডায় ভিসা আছে, বাংলাদেশ শিল্পীরা জ্যাকসন হাইটসে বাড়ি খায়, এমনি এমনি বাড়ি খায়, এক শিল্পীর সাথে আরেক শিল্পী বাড়ি খায়। আমাদের শিল্পীর রেট ছিল আমি এইট থাউজেন্ড ইউএসডি নিতাম, এখন এটা আবাসিক শিল্পী হয়ে গেছে। আবার শিল্পী আমেরিকা বসে আছে, কানাডায় বসে আছে, আবার শীতকালে তারা চলে আসে, শীতকালে সাইবেরিয়ান পাখিও আসে, আর কানাডা আমেরিকা থেকে শিল্পীরা চলে আসে বাংলাদেশে, গ্যাপগুলো আমার এসে আসে কয়েকদিনের আবার জায়গা। এটি কি ভাই?
আচ্ছা হয়েছে, এগুলো আর বলতে হবে না।
আপনার জাতির উদ্দেশ্য
না, জাতির উদ্দেশ্য কম বল, এখন মিষ্টি করে শেষ কর।
শেষ করে দিলাম, মিষ্টি করে শেষ করেছি যে ভাই
খালি মানে এত কেন মেজাজ?
মেজাজ না, আমারটা হলো সত্যি কথা শুনতে হবে বলতে।
তবে না, আমি একটু নিয়ে নিলাম ওর কাছে। তবে আমি এইটাই চাচ্ছিলাম, এইটাই হচ্ছে কাউন্সিলিং। আমরা একটু একসাথে হয়ে এগুলা কথা সবার সবার কথা সবাই বললে আমরা কিন্তু একটু মানে একটু খোল খোলাসা হইতে পারবো যে কার কি সমস্যা।
এই দাঁড়ান, আমি তো এই জন্য ভদ্রলোকের জায়গায় যাই না, আমার আসলে ভদ্র সমাজ আমার জায়গা নেই।
আচ্ছা বাস, না বাট আমার পাশে বসছিস, ভদ্র থাকতে হবে।
এটাই এটাই আমি সেটাই একটু আমি জাস্ট জাতির উদ্দেশ্যে বলতেছি, মাইক পেলে আমার আমি আসলে আমরা ইফতার করি না তো খিদা লাগছে একটু।